হ্যাঁ হ্যাঁ হয়তো হয়তো একশো বার হয়, একশো বার হয়।
ভাতার হয়, ভাতার হয়।
পড়ে যাক, তুই সব অল্প বয়সে যাক, তুই বিধবা হোক, নাম করনি ফিনাল পাঁচটি পারবি চুনো বেবেলা চুনো আর পারবে না, না পারবে না। হ্যাঁ
X TV Bangla.
আয় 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 জেমেনি খেদা নামুনি। সে না হলে আজ দিন সে চায়ের দোকানে গিয়ে বসে বসে ইয়ে করবে, আমি এই ডেলিভারি মানুষ, আমাকে দিয়ে এই সারা সংসারে কাজ করবে। আয়
মা মা পাঁচ টাকা দাও না।
হ্যাঁ আচ্ছা না লা, এমনি ছাগল যাইছে না, সারাদিন খাইতে দেওয়া নাই কিছু নাই, ছাগল কিনে বসে থাকলেও না। সে না হলে আয় না পাঁচ টাকা কোথায় পাবো? হ্যাঁ সে না হলে সে দিন যাবে আর পাঁচ টাকা দশ টাকা করে খাইয়ে খাইয়ে আমাকে ধ্বংস করে দিল নামনি দল সব। আয় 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 আয়।
পাঁচ টাকা চাইলাম দিলি না, এবার দেখাইছি মজা।
আয় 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 আয়। ছানালা ছানালা এই হোক খাদা দিছিস। হ্যাঁ তো ধর তামনি কি টাকা তোলা ধর মানে কি টাকা।
ও মা, আমার তো এরকম ছিঁড়া ছিঁড়া প্যান্ট সব জায়গায় ছিঁড়ে গেছে, তোমার তো লাল জাঙ্গে, আমাকে কিনে দাও না কেন?
এ না মানে তুই তো এই প্যান্ট প্যান্ট তাকালি কেন? হ্যাঁ আমার তাই এমনি পেটের ছেলেটা কি হবে আমার সে ইয়ে নাই, পড়ে গেলাম বসন্ত লেগে।
একটা লাল জাঙ্গি কিনে আমাকে প্যান্ট কিনে দেবে, ছেঁড়া প্যান্ট পেতে শোবে।
ছানা হলা। হ্যাঁ আমার তাই পেটে একটা আছে, এর তো কি হবে কি জানা। ছানা হলা দল সব এটা দেখ আবার কি বেড় লাগাইছে। আয় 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 নামুনি ঘাস কাটা নাই কিছু নাই, এ ছাগল পুষি আমার দুনিয়া। তোর কে হইলো রে? ওঠ না ওঠ লাইলো, তোর ভাতার মাঠ পেয়েছে তো এখানে ছাগল নিয়ে এসেছিস? হ্যাঁ তা কার মাঠ? হ্যাঁ আমার নাঙ্গের মাঠ।
আমার নাঙের মাঠ।
হ্যাঁ লো সে আমাকে স্মার্ট মোবাইল কিনে দিয়েছে, তোকে কি কিনে দিয়েছে?
হ্যাঁ আমাকে আইফোন কিনে দিচ্ছে।
এটা শোন
মা, ওটা মাঠ লয়, এটা স্মার্টফোন।
হইলো না হইলো চলে তো আমার সে আমার হাতে গল্প করে ই করে তার ভুঁই, আমি এইখানে চড়াব, তুই এইখানে আমি
এখানে চড়াবো, তাই সে আমার সাথে গল্প করবে।
এটা শোন রাগাইস নি, এখানে আমি প্রতিদিন আমি ছাগল দিই আর তুই এখানে ছাগল নিয়ে এসেছিস মানে? আর এখানে তুই তো হবে না, তুই বাড়ি যা, বাড়ি যা। ছাড় ভাই তো মানে। এটা শোন, এটা পুটির মা এখানে কেন ঝামেলা করবে না। এটা শোন, ছাগল দেওয়া হবে না, ছাড়।
না আমি ছাগল দেবো না।
সত্যিন ভাজ গালি ঝুড়বো তো আমাকে জানিস নি, আমার চুনো বেবে এই বাংলার বাঘ, আমি এই পাড়ার লোক আমাকে ভয়।
এরা সত্যি ভাব দুটো গালে ঝরবো তো আমাকে চিনিস নে। হয়ে যা
এ দা উঠি আমার কি হলো, আমাকে তুই সাহস কর দিস। হ্যাঁ হ্যাঁ তুই সাহস কর দর, লড়াং করে নি, সাহস কর দর, হ্যাঁ সাহস কর দে, হ্যাঁ তুই আমাকে ঝাঁতে মাথা বলছিস।
চলো চলো ভাত সত্যিন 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 তোরাই কাছে
সত্যিন এটা শোন, আমাকে জ্বালাইস নে, আমি এমনি জলজান জল যাচ্ছি, আমাদের খাসে কুড়ি এসে নামনে এসে চায়ের দোকানে গিয়ে বসে আছে। হ্যাঁ তোর মাথায় লাথি মারবো সত্যিন, সত্যিন তোর ভাতার মাঠ, এটা তোর ভাতার মাঠ।
সত্যিন তোর ভাতের মাঠ, সত্যিন আমার নাঙ্গের মাঠ, আমারও নাঙ্গের মাঠ।
হ্যাঁ আমার নাঙ্গের মাঠ, আমার নাঙ্গের মাঠ, আমি থাকি তার হাতে, তোর কি? হ্যাঁ ওটা সে আমাকে একটা ঘড়ি কিনে দিয়েছে, একটা ওটা ইয়ে
আজ সত্যি নাই সত্যিন। হ্যালো, আমাকে এসে আইফোনের ঘরে কি?
হ্যাঁ বললে বেড়াগা রে, বললে বেড়াগা নাং করুনি নাল মাগি কোথাকার না না করে শোনো, আমা আমা আমার কি করবে না, মাথা ঝুলে আছে, মাথা ঝুলে আছে।
হ্যাঁ না আমি কিন্তু এখন মারবো সত্যিন, সত্যিন তোকে মারবো কিন্তু।
সতীন ভাত ভাত আসবে কেন?
আই সত্যিন, সত্যিন তুই কাছে আয়, সত্যিন এটা আমার নাঙ্গের মাঠ সত্যিন, সত্যিন।
হ্যাঁ এটা আমার এর সাথে আমার ছোটবেলায় সাথে ভাব পড়ানো আছে, নাঙের জায়গা লয়।
হ্যাঁ তুই নাং হয়, তোর নাং হয়, হ্যাঁ তোর নাং হয়, হ্যাঁ আমার ভাতার হয়, আমার ভাতার হয়।
হ্যাঁ হ্যাঁ হয়তো হয়তো একশো বার হয়, একশো বার হয়। হ্যালো তুই যদি ভাতার হয় লো নাং করনি এদা এই যার জায়গা। হ্যাঁ আমার দুটো ছেলে আর এই পৈকের জায়গা হইল আমার দুটো ছেলে। হ্যাঁ এদা পেটটা আছে, পেটটা আছে।
এটা আমারও তিনটে ভাত ভাত
তোর তোর স্বামী, তোর স্বামী পানি খাইতে খাইতে কি মরবে? তোর স্বামী, তোর স্বামী কলা গাছ চাপা বলি মরবি লো।
তোর স্বামী, তোর স্বামী, তোর স্বামী মরবে,
তোর স্বামী ওদের ছাগলে পা দিয়ে তোর স্বামীর বুকে চাপা পাই মরবে।
তুই তোর স্বামী মরবে।
তোর স্বামী উড়ে পড়ে যাক, তোর স্বামী অল্প বয়সে যাক, তুই বিধবা হোক,
ভাতার
হ্যাঁ ছাগল, আমার মা কি দরজা রে।
নাম করনি সিনাল পাঁচটি আর পারবি চুনো বেবে লো চুনো আর পারবে না, না পারবে না।
আয় পাঁচে আয়, আয় আয় পাঁচে আয়, আয় আয়।
হ্যাঁ সেনা মাগির কথা কাজ বল বল, চুনো বিবিকে পারবে? হ্যাঁ বিধবা হোক, নাম করনি সিনাল পাঁচটি আর পারবে চুনো বেবে লো চুনো আর পারবে না, না পারবে না।
আরে ও তো চুনো ভাবিলাই, ও তো মারামারি লেগেছ তো। আরে তো তাই তো, তো এ তো জুত হবে না।
হ্যাঁ সেনা মাগির কথা কাজ বল
হ্যাঁ প্রত্যেক দিন মারামারি করে রে। চত তো টাকা
বল বল, চিনিস তুই আমাকে?
সত্যি তো আয় সত্যি ভাত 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 আমাকে ফেল দিলি।
শোন চিনে না করনি সিনাল মাগিয়ে সতীন বল।
ভাত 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 আমার
ওরে বাবা রে, সিনাল
ভাত সত্যি নাই, আয় সত্যি নাই,
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। সতীন একদিন কি আমার একদিন। সতীন ফাঁস ফাঁস, তুই চেনিস আমাকে? চেনিস? চুনো চুনো বেবিকে চেনা?
থাক আর
চুনো বেবিকে চেনা?
থাক ভাবি, থাক থাক, আই থাক
সতীন ভাজ, তুই চেনিস আমাকে?
থাক,
এই তোরা ছেড়ে দে, আমার আমার পেটে বাচ্চা আছে, ছেড়ে দে, পেটে বাচ্চা আছে।
না থাক থাক। পেটে বাচ্চা দিতে হবে,
এ নামনিরা ছানারা
পেটে পেটে বাচ্চা না হবে।
ছানালা দল, ছানা না দল চেনা চুনো বেবিকে সব জানছে।
এরা সত্যি
এদা আবার
আরে ভাবি তোমার বাচ্চার ক্ষতি হবে।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। সতীন একদিন কি আমার একদিন? সতীন চেনিস আমাকে? চেনিস? চেনে আমাকে? আমার নাম চুনু বিবি, আমি কাউকে খাতির করিনি, আমাকে চেনে। দাঁড়ান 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 এক মিনিট। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করুন, শেয়ার করুন প্লিজ, আগে শেয়ারটা করুন, হ্যাঁ, তারপরে অন্য কোনো কাজ মানে লাইক কমেন্ট পরে করবেন। তো আগে শেয়ারটা করলে একটা কি হয়, আমার প্রত্যেকটা বন্ধু মানে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই ভিডিওটা দেখতে পারবে। যাই হোক, আমরা ভিডিওটা বানাই মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য, জানি না কতটা পারি, তবে আপনারাই রায়টা দেবেন কীরকম পারছি না পারছি, একটু কমেন্টে জানাবেন। আমরা কোথায় আমাদের ভুল হচ্ছে অবশ্যই আমরা ভুলটা সংশোধন করার চেষ্টা করব। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা ওখানে আমরা প্রতিনিয়ত হাসির ভিডিও আপলোড দিই, যেটা আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। আশা করছি সকলেরই ভালো লাগবে। আমাদের পাশে থাকুন, এটাই বড় কথা। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং শেয়ার তো করবেন।